2025 সালের দাখিল পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে দাখিল পরীক্ষা দিচ্ছ তাদের আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা সম্পন্ন হয়েছে। তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউ এর আজকে তোমাদের সলিউশন দিয়ে দিব এবং এই সলিউশনটি তোমাদের উদ্ভাস এবং উন্মেষ কর্তৃক সমাধান করা হয়েছে এবং এখানে শতভাগ তোমাদের কারেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমরা অবশ্যই তোমাদের যে প্রশ্ন রয়েছে এটা দেখতে পাচ্ছ যে গ সেট, তো তোমাদের প্রশ্ন কোন সেট সেটা তোমরা মিলিয়ে নিবা এবং যদি তোমাদের সেট না মিলে মানে তোমাদের যে ক সেট হয় বা খ সেট হয় তাহলে তোমরা এক কাজ করবা, তোমাদের প্রশ্নগুলো মিলিয়ে তারপরে অ্যান্সারগুলো কারেক্ট করে নেবা। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাদের দাখিল পরীক্ষার সাজেশন পাশাপাশি তোমাদের পরীক্ষার রেজাল্ট, তারপরে তোমাদের পরীক্ষার সকল ধরনের তথ্য, পরীক্ষার পর তোমাদের কলেজে বা আলিমে ভর্তি সমস্ত তথ্যগুলো আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো তোমাদের আরেকটি কথা বলে নেই যে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে বাংলাদেশ শিক্ষা বার্তার ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজটি তোমরা অবশ্যই ফলো দিয়ে দিবা এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেখানে জিজ্ঞেস করবা, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তোমরা সেখানে মেসেজ করে জিজ্ঞেস করতে পারো। তো দেখো তোমাদের এক নাম্বার হচ্ছে তোমাদের ঘ নাম্বার, তারপরে দুই নাম্বার হচ্ছে তোমাদের খ নাম্বার, তারপর তিন নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বার, চার নাম্বার হচ্ছে খ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে ঘ নাম্বার, ছয় নাম্বার হচ্ছে খ নাম্বার, সাত নাম্বার হচ্ছে ক নাম্বার। তো তারপরে দেখো আট নাম্বার হচ্ছে গ নাম্বার, নয় নাম্বার হচ্ছে ক নাম্বার, 10 নাম্বার হচ্ছে গ নাম্বার, 11 নাম্বার হচ্ছে গ নাম্বার, 12 নাম্বার হচ্ছে খ নাম্বার, 13 নাম্বার হচ্ছে ক নাম্বার এবং 14 নাম্বার হচ্ছে গ নাম্বার। তারপরের পৃষ্ঠা দেখে নেই। তো দেখতে পাচ্ছ এখানে 15 নাম্বার হচ্ছে ঘ নাম্বার, 16 নাম্বার হচ্ছে গ নাম্বার, 17 নাম্বার হচ্ছে ক নাম্বার, 18 নাম্বার হচ্ছে খ নাম্বার, 19 নাম্বার হচ্ছে খ নাম্বার, 20 নাম্বার হচ্ছে তোমাদের ঘ নাম্বার, 21 নাম্বার হচ্ছে ক নাম্বার, 22 নাম্বার হচ্ছে গ নাম্বার। তো তারপরে তোমরা দেখে নাও যে তোমাদের 23 নাম্বার হচ্ছে তোমাদের ঘ নাম্বার, 24 নাম্বার হচ্ছে ক নাম্বার, 25 নাম্বার হচ্ছে ঘ নাম্বার, 26 নাম্বার হচ্ছে খ নাম্বার, 28 নাম্বার হচ্ছে ক নাম্বার, 29 নাম্বার হচ্ছে 27 নাম্বার হচ্ছে ক নাম্বার, 28 নাম্বার হচ্ছে গ নাম্বার, 29 নাম্বার হচ্ছে ঘ নাম্বার এবং 30 নাম্বার হচ্ছে তোমাদের খ নাম্বার। এই হচ্ছে তোমরা যারা মাদ্রাসা বোর্ডে রয়েছে তাদের MCQ solution. এটা কিন্তু সকল মাদ্রাসা বোর্ডের জন্য, অর্থাৎ তোমাদের সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের কিন্তু মাদ্রাসাদের কিন্তু বোর্ড কিন্তু একটাই, সেটা হচ্ছে মাদ্রাসা বোর্ড। তো এটা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য, তোমরা অবশ্যই এটি মিলিয়ে নিবা। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী পরীক্ষার যে MCQ সমাধানগুলো সেগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।